দিল্লির বার্তার পরে সাবধানী বাংলাদেশ। পলাতক জ়াকিরকে এখনই ঢাকা সফরে অনুমতি দিচ্ছে না ইউনূসের স্বরাষ্ট্র মন্ত্রক। দিল্লির বার্তার পরে বদল ঢাকার সিদ্ধান্ত। জাকির নায়েকের বাংলাদেশ সফরে আপাতত স্থগিতাদেশ। পলাতক জাকিরকে ঢুকতে দেবে না ঢাকা। দিল্লির কূটনৈতিক বার্তার পর সাবধান অন্তর্বর্তী সরকার। জাকির নায়েকের সফর হয়ে গেল বাতিল। ভারতের চাপে কি তবে সরে দাঁড়ালো ঢাকা? তুঙ্গে ভারত বাংলাদেশ কূটনীতি। জাকিরের সফরে না বলল মোহাম্মদ ইউনূসের সরকার। ঢাকায় প্রবেশ নয় এখনই, জাকির নায়েককে ফিরিয়ে দিল বাংলাদেশ। বিতর্কিত ধর্ম প্রচারকের সফরে স্টপ, ভোটের আগে ঝুঁকি নিল না ঢাকা। দিল্লির সতর্কবার্তার পর নড়ে চড়ে বসল ঢাকা। বাংলাদেশে ঢুকতে পারবেন না জাকির নায়েক। ঘৃণার ভাষণ নয় বাংলাদেশের মাটিতে। সরকারের কড়া সিদ্ধান্তে থামলেন জাকির। জাকিরের ঢাকায় আসা নিয়ে তুফান। ভোটের আগে চাপে অন্তর্বর্তী সরকার। ভারতের বার্তার পরেই কি বাঁক নিল ঢাকা? জাকির নায়েকের সফর অনিশ্চিত। দেখুন ঠিক কী ঘটল। দিল্লির কূটনৈতিক বার্তার পর সতর্ক পথে হাঁটল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বিতর্কিত ধর্মপ্রচারক জাকির নায়েকের বাংলাদেশ সফর আপাতত স্থগিত রাখা হয়েছে। এদিন ঢাকায় স্বরাষ্ট্র মন্ত্রকের এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম প্রথম আলো। জাকির নায়েকের বিরুদ্ধে ঘৃণামূলক এবং উস্কানিমূলক বক্তৃতার অভিযোগ দীর্ঘদিনের। তার কথাবার্তা এবং কার্যকলাপের সঙ্গে জঙ্গি সংগঠনের যোগ থাকতে পারে বলে সন্দেহ ভারতীয় তদন্তকারীদের। মুম্বাইয়ে জন্ম হলেও ভারত থেকে পালিয়ে তিনি বর্তমানে মালয়েশিয়ায় বসবাস করছেন। দু হাজার বারো সালে তার একটি বিতর্কিত বক্তৃতার পর ভারতের বিভিন্ন প্রান্তে একাধিক এফআইআর দায়ের হয়। পরিস্থিতি আরও তীব্র হয় দু হাজার ষোলো সালে, যখন ঢাকার হোলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলার ঘটনার সূত্র ধরে জাকিরের নাম ওঠে। এরপরেই তিনি দেশ ছাড়েন এবং ভারত সরকার তাকে পলাতক আসামি হিসেবে ঘোষণা করে। সম্প্রতি খবর উঠেছিল যে নভেম্বরের শেষ সপ্তাহে জাকির নায়েক বাংলাদেশ সফরে যেতে পারেন। জানা গিয়েছিল, বাংলাদেশের একটি ইসলামিক প্রতিষ্ঠান তাকে আঠাশ ও উনত্রিশে নভেম্বর দুই দিনের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছিল। শুধু ঢাকাই নয়, তাকে ঢাকার বাইরে নিয়ে গিয়ে বক্তব্য দেওয়ার পরিকল্পনা ছিল বলে খবর। এই খবরে ভারত জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। দিল্লিতে বিদেশ মন্ত্রকের সাপ্তাহিক সাংবাদিক সম্মেলনে বিষয়টি নিয়ে প্রশ্ন ওঠে। সাংবাদিকরা জানতে চান, বাংলাদেশে জাকির গেলে ভারত সরকার কি পদক্ষেপ নেবে এবং তাকে ভারতের হাতে তুলে দিতে বলা হবে কিনা। জবাবে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক, ভারত তার বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে। তিনি আরও বলেন, যে দেশই তিনি যান না কেন, আমরা আশা করি সেই দেশের সরকার তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। রণধীরের এই বক্তব্য আসলে ছিল এক প্রকার কূটনৈতিক সতর্কবার্তা। ভারত স্পষ্ট করে দিয়েছিল যে জাকিরের মতো বিতর্কিত ব্যক্তি সফর কখনো বন্ধুত্বপূর্ণ দেশের মাটিতে হলে সেটি ভারতের নিরাপত্তা স্বার্থের পরিপন্থী হবে। এই ঘটনার এক সপ্তাহের মধ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নড়াচড়া দেখা গেল। স্বরাষ্ট্র মন্ত্রকের বৈঠকে সিদ্ধান্ত হয়, আপাতত জাকির নায়েককে দেশে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। তবে ভোট পর্ব শেষ হওয়ার পর তার সফর নিয়ে নতুন করে বিবেচনা করা হতে পারে। ঢাকার সরকারি মহল এই বিষয়ে প্রকাশ্যে কিছু জানায়নি, কিন্তু প্রথম আলো রিপোর্টে বলা হয়েছে, জাকির ঢাকায় এলে বিপুল জনসমাগম হওয়ার আশঙ্কা রয়েছে। সেটি নিয়ন্ত্রণে রাখতে বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করতে হবে। বাংলাদেশে বর্তমানে নির্বাচন প্রস্তুতি জোর কদমে চলছে। সরকারি দফতর এবং প্রশাসন সেই কাজে ব্যস্ত থাকায় তারা অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থার এখনই সম্ভব নয় বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে। Bureau report, Bangla digital T V.